সম্মানিত উপস্থিতি ছোট্ট একটি আমলের কথা বলবো যদি এই আমলটি করতে পারেন রিজিকের দরজা খুলতে নিজের চোখে দেখবেন সুবহান বলেন রিজিকের দরজা খুলতে নিজের চোখে দেখবেন আপনার অর্থের মধ্যে এতটাই বরকত হবে যে আপনি অর্থ নিয়ে কুলাতে পারবেন না দুনিয়া আপনার কাছে অপমানিত হয়ে ফিরে আসবে বিশ্বনবীর একজন গরিব সাহাবি এসে বলে আর দুনিয়া আমার থেকে পশ্চাদ বরণ করেছে দু আমার থেকে বিমুখ হয়েছে এতটাই অভাবে পড়েছি আর ভালো লাগে না আমাদেরকে সচ্ছল হওয়ার জন্য কিছু আমল শিক্ষা দেন অগনবীজ রিজি কমে গেছে রিজিক প্রশস্ত হওয়ার মতো আমুল শিক্ষা দেন অর্থ কমে গেছে অর্থের মধ্যে বরকত হওয়ার জন্য আমল শিক্ষা দেন বিশ্বনবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লাই্লাম ওই গ্রাম্য সাহিকে বললেন তুমি কি ওই আমল ওই দোয়া ভুলে গেছো যা মানুষ এবং ফেরেশতাদের সুবহানাল্লাহ বলে তুমি কি ওই দোয়া ভুলে গেছো আল খাসাইসুল কুবরা তৃতীয় খন্ডে এসেছে রসুল বললেন তুমি কি সেই দোয়া ভুলে গেছো সেই জিকির বলে গেছো যা মানুষ এবং ফেরেশতাদের তুমি যদি করতে পারো দুনিয়া তোমার কাছে অবমানিত হয়ে ফিরে আসবে সুবহানাল্লাহি ও বিহামদি সুবহানাল্লাহি লাazim আস্তাগফিরুল্লাহ সুহানন্দ ও বিহাম দিহি সুভহানন্দ হিলাওজিম অস্তম ফিরুল্ল সুভাহানন্দ হিউ বিহাম দিহি সুভাহানন্দ হিলাওজিম অস্তম ফিরুল্ল যাও তুমি পর যাও চলে যাবে দুঃখ চলে যাবে টাকা এবার প্রথমে রিজিকাল দরজা খুলতে নিজের চোখে দেখবা অর্থ শুধু দিক থেকে আসতেই থাকবে ধোনি অপমানিত হয়ে ফিরে আসবে এক সপ্তাহ আমল করেছে জাবি এতটাই বিশ্বাস অন্তরে নবীজি বলেছে অবশ্যই কাজ হবেই চলে গেছে বাড়িতে গিয়ে আমল শুরু করে দিয়েছে রাসূল বলেছেন বেলা তুমি 100 বার পাঠ করবে বিকাল বেলা বার পাঠ করবে অর্থাৎ ফজরের পরে 100 বার মাগরিবের পরে 100 বার আল খাসাইসুল কুবরা তৃতীয় খন্ডে আসছে সুবহানাল্লাহি ও বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম আস্তাগফিরুল্লাহ এক সপ্তাহ পরেই টাকা পয়সা এমন ভাবে আসা শুরু করলো ওই সাহাবির অর্থের মধ্যে এতটাই বড় কথা হলো বিরক্ত হয়ে নবীজির কাছে এসে বললো অর্থ এত হয়েছে আমি অর্থ বন্টন করে শেষ করতে পারছি না সুভান বলেন যাদের টাকা দরকার অর্থ দরকার রিজিক দরকার ব্যবসা বাণিজ্য উন্নতি দরকার এই আমল করেন সুবহান আল খাসা ইসুল খুবরা তিন নম্বর খন্ডে বিস্তারিত পাবেন এই আমল করলে দেখবেন টেনশন দুঃখ থাকবেন আল্লাহ অর্থে বরকত দিয়ে দিবে সুহান আল্লাহ বলি আমাদেরকে আল্লাহ পাক আমল গুলো করবার তৌফিক দান করেন